ধর্ম, বিভিন্ন কালচার ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খ্রিস্টানরা ছিল, খ্রিস্টান খুব কম সংখ্যক ছিল, তারপরে মুশরিক মুসলমানরা ছিল, আউস এবং খাজরাজ বিভিন্ন গোত্রের লোকরা ছিল, যাদের মধ্যে জীবন দ্বন্দ্ব যাদের মধ্যে ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে এমন একটি ভালোবাসার বন্ধন তৈরি করে দিলেন, এমন একটি ভ্রাতৃত্ব তৈরি করে দিলেন, যে ভ্রাতৃত্বের কারণে তারা নিজের ভাইকে নিজের মনে করলো যে নিজের ভাইয়ের চেয়ে মুহাজির ভাই যিনি মক্কা থেকে এসেছেন তিনি অনেক মর্যাদা, তাকে অনেক বেশি প্রায়োরিটি দিলেন। সুবহানাল্লাহ, ইসলামের ভ্রাতৃত্বের সময় তৈরি করলেন। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হিজরতের মাধ্যমে পৃথিবীর ইতিহাসে আরেকটি নূতন জিনিস আবিষ্কৃত হলো, হিজরি ক্যালেন্ডার শুরু হলো। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা শুরু করে হিজরত থেকে সবচেয়ে পরাক্রমশালী বিজয় যেটি, সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হিজরতকে কিয়ামত পর্যন্ত এখান থেকে শিক্ষা যাতে করে মুসলিম উম্মাহ নিতে পারে, এজন্য হিজরতকে চিরস্মরণীয় অবিস্মরণীয় করে রাখার জন্য ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরি ক্যালেন্ডার চালু করেন। দুর্ভাগ্যের বিষয়, আমরা মুসলিমরা ইসলামের ক্যালেন্ডারই ভুলে গিয়েছি। এখন আজকে যদি জিজ্ঞেস করি এখানে আজকে আরবি মাসের কত তারিখ, অনেকে এর উত্তর দিতে পারবেন না, জানেনই না। অথচ ওলামায়ে কেরাম ইজমা উল্লেখ করেছেন, ইবনে মুনজির রহমাতুল্লাহ ইজমা উল্লেখ করেছেন, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ ইজমা উল্লেখ করেছেন, তারপরে ফতোয়া শামির মধ্যে ইজমা উল্লেখ করেছেন, ফকিহগণ ইজমা উল্লেখ করেছেন। মুসলিম উম্মাহর উপর ফরজে ফরজে কিফায়া হচ্ছে, অবশ্যই মুসলিমরা ইসলামের যে ক্যালেন্ডার রয়েছে হিজরি ক্যালেন্ডার অনুসরণ করবে, অন্যথায় আপনি ইবাদত করবেন কিভাবে? আপনার হজ কিভাবে হবে? আপনার সিয়াম কিভাবে হবে? আপনার অন্যান্য ইবাদতগুলো কিভাবে হবে? দুর্ভাগ্যের বিষয়, আমরা এখন ওই মানুষের তৈরি করা পরবর্তী যুগের তৈরি করা যে ক্যালেন্ডার আছে সেই ক্যালেন্ডার দিকে চলে গিয়েছি। আসুন আমার বন্ধুগণ, এরপরে ছয় নম্বর যে পয়েন্টটি সেটা হলো এই, মুসলমানদের জন্য এমন একটি ভূখণ্ড, নিরাপদ ভূখণ্ড তৈরি হলো যেখানে মুসলিমরা সামরিক শক্তি অর্জন করার একটা সুযোগ লাভ করলো, অবাধ সুযোগ লাভ করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন আর দুর্বল নেই, শেষ করে দিচ্ছি। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দুর্বল নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুর্বলতা কেটে গিয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুর্বলতা কেটে গিয়েছে। ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন একটা সামরিক শক্তি যাতে তৈরি করতে পারে এই একটা প্রস্তুতিমূলক একটা ভূখণ্ড পেয়ে গেলেন যেখানে প্রস্তুতি নিতে পারেন। ফলে অল্প সময়ের ব্যবধানে, বেশি দিনের ব্যবধানে নয়, মাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন আগমন থেকে আরম্ভ করে মাত্র মানে দুই বছর এর মাথায় আল্লাহ রাসূল দুই বছরের মানে অল্প কিছুদিন বেশি এর মাথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ওই কুরাইশ নেতা যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বের করতে বাধ্য করেছিলেন, সেই কুরাইশ নেতাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে প্রতিহত করে তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত ভাঙ্গা জবাব দিয়েছিলেন। এটাই প্রমাণ করে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত মুসলমানদের জন্য বিজয় ছিল। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে যে কৌশল অবলম্বন করেছেন সেই সতর্কতা খুবই অপরিহার্য। আপনি দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে একজন মানে পথ প্রদর্শক নিয়েছেন, সাথে আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিয়েছেন, যাতে করে কেউ জানতে না পারে। যেহেতু এদিকে মক্কায় ব্যাপকভাবে আল্লাহ রাসূলকে তালাশ করা হচ্ছে, কেউ যেন জানতে না পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সতর্কতার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি রাস্তা দিয়ে না এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সুমাইসি দিয়ে, বর্তমানে যে সুমাইসি রয়েছে হুদায়বিয়া হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলাইসের কাছে এসে খোলাইস থেকে কুদাই হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথ দিয়ে, এই যে রাস্তা দিয়ে তখনকার সময় চলাচল করত সেই রাস্তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান বাম করে ছয় বার ক্রস করেছেন মুসলমানদেরকে সতর্কতার বিষয়টি শিক্ষা দেওয়ার জন্য। আজকে মুসলিম উম্মাহ আসলেই শত্রুদের ব্যাপারে অসতর্ক। আপনারা কি মনে করেন, সতর্ক কি অসতর্ক? আপনারা কি মনে করেন, সতর্ক না অসতর্ক? ইসলামের দুশমন যারা রয়েছে তারা পরিকল্পিতভাবে ইসলামের বিরুদ্ধে দুশ্মনী করছে, আর আমরা যারা আছি আমরা সকল ক্ষেত্রেই অসতর্ক, সকল ক্ষেত্রেই অমনোযোগী। একটি হিজরতই এটা প্রমাণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বেশি সতর্কতা অবলম্বন করেছিলেন। অন্ততপক্ষে দশটি সতর্কতা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ঘটনার মধ্যে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সতর্কতা অবলম্বন করে তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় আগমন করেছেন। আসুন বন্ধুগণ, মক্কা থেকে মদিনায় এখন আর হিজরত করতে পারবেন না, সম্ভব হবে না। কিন্তু আজকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আল্লাহ তাআলার বাধ্যতা থেকে আমাদেরকে আল্লাহ তাআলার আনুগত্যের কাছে হিজরত করতে হবে। ইসলাম থেকে আমরা যারা সরে গিয়েছি আমাদেরকে আবার ইসলামের কাছে এসে আমাদেরকে হিজরত করে আসতে হবে, আমাদেরকে হিজরত করে আসতে হবে। ওই হিজরত করতে হবে ওই সমস্ত লোকদের থেকে যারা অপরাধে লিপ্ত, যারা পাপাচারী, এই সুদখোর, মদখোর, জুয়াড়ি, যারা আপনার, যাদের সঙ্গে থাকার কারণে আপনি কিয়ামতের দিন আফসোস করতে হবে, তাদের সঙ্গকে আপনাকে ত্যাগ করে আবার ইমানদার ব্যক্তিদের সঙ্গে যাদের সঙ্গ লাভ করলে আপনি আল্লাহ তাআলার সত্যিকার নৈকট্য লাভ করতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যের দিকে আসতে পারবেন, তাদের সঙ্গে যদি আসতে পারেন তাহলে আপনি আপনার জীবনে হিজরতকে সত্যিকারভাবে বাস্তবায়ন করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হিজরত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হিজরত করেছিলেন সেই হিজরতের ইতিহাস যাতে করে আমরা যথাযথভাবে জেনে সেই অনুযায়ী হিজরত থেকে যে শিক্ষাগুলো রয়েছে সেই শিক্ষাগুলো যদি আমরা নিতে পারি, শুধুমাত্র ধারণার উপর হলে চলবে না। আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওয়াক্কুল ঈমান কম ছিল না, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাত বা তিন দিন তিন রাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সৌরে আত্মগোপন করেছিলেন। মুসলিম উম্মাহ এখান থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। হাযা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।